সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছোট্ট নদী বা খালের উপরে একটা ব্রিজের দিকে যাচ্ছি। আসলে এটা বাংলাদেশের একটা ঐতিহাসিক জায়গা, একটা বিখ্যাত কবির বসত বাড়ি এবং সেই বিখ্যাত নদী। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে। এই সেই ধানসিঁড়ি নদী যেটা আজকে খালে পরিণত হয়ে গেছে। এবং এই যে দূরে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই গ্রাম বাংলার কবি জীবনানন্দ দাশ এর বাড়ি। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে সেই ধানসিঁড়ি নদী, এখন তো বললামই যে গরু এদিকে আসতেছে ব্রিজ পার হয়ে। এখানে একটা বসার জায়গা দিছে পার্কের মতো করে, এবং লেখা আছে পানি উন্নয়ন বোর্ড, ধানসিঁড়ি নদী পুনঃখনন কাজ, নদীর দৈর্ঘ্য দশ কিলোমিটার। আর ওটা মেনলি গেস্ট হাউসের মতো করে ট্যুরিস্টদের জন্য এদিকে রাখছে ওয়াশরুম। এটা হচ্ছে বাড়ির মেন গেট, ওটা মানে টিকিট কাউন্টার। এটা সেই ধানসিঁড়ির নদীর ধারে কবি জীবন দাশের বাড়ি। এই যে নদীর পাশেই ঘাট দিয়েছে যেন এখানে আসে গোসল করতে পারে। ওটা হয়তো বা কোনো শহীদ মিনার, ছোটো একটা ব্রিজ দিয়ে দিয়েছে। বাড়িটি এখন বন্ধ, আমরা আসছি কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে বাড়িটি তালা বন্ধ করে রেখেছে, হয়তো সরকারি প্রতিষ্ঠানে আজকে বন্ধ বা অন্য কোনো কারণ হতে পারে। সেই ধানসিঁড়ি নদী থেকে, কবি জীবনানন্দ দাশের বাড়ি থেকে আপনাকে আবারও ধন্যবাদ।